তুমি টানবে আর আমি পারবো? সবই একই রকম, পারো তো? কত বক উঠছে।
ওরা বুড়োর বাগানে যাবি না।
Good morning.
Good morning. সকাল সকাল ডাঁটা ফেলে নিলাম গাছ থেকে, একদম সোয়াবিন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল হবে ডাঁটা দিয়ে, আর ভাত হবে।
আজকে কি দিন, আজকে কি দিন বলো?
আজকে হ্যাপি অ্যানিভার্সারি আমাদের।
হুম, আর হ্যাপি রইলো কোথায়? তুমি প্রথমেই বলে দিলে হ্যাপি অ্যানিভার্সারি আমাদের, হ্যাপি আর রইলো কোথায়?
কাজে যাবো,
কালকের হচ্ছে বিয়ে বাড়ি থেকে এলাম, আর আজকে নটার সময় ডিউটি বেরিয়ে যাবে, তাহলে হ্যাপিটা কোথায় থাকলো তোমরাই বলো তো? একদম আনরোম্যান্টিক লোক একটা।
কাজ আছে, কাজ তাহলে হবে না,
আর যেমন আমরা বন্ধু বান্ধবদের উইশ করি না, আমাদের ফ্রেন্ড লিস্টে মানে হোয়াটসঅ্যাপের লিস্টে যারা থাকে তাদেরকে বলি না good morning, happy Saraswati Puja, happy হ্যান ত্যান, তেমনভাবে বলেছে হ্যাপি বিবাহ কি হ্যাপি অ্যানিভার্সারি পম। বিছানা থেকে নেমে গেছি তখন। একটা আনরোম্যান্টিক লোক, আমার মনের দুঃখ কেউ বুঝবে না। ব্যাস ওইটুকুই, তোমরা আর ভেবো না স্পেশাল কিছু করবে আমার জন্য, আমি মানুষটাই স্পেশাল নয়, আর কি করবে।
চলো চলো চলো, কাজ আছে।
হ্যাঁ, ও কিছুই যায় আসে না বলে দিলেও। আর আমি ভেবে রেখেছিলাম কি, তোমাদের বলেছিলাম না যে মেহেন্দিটা দুটো উপলক্ষে পড়া, আমাদের একটা স্পেশাল দিন আছে। আমি ভেবেছিলাম কি যে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে আসবো, কিছু করি না করি, আর কোনো কিছু আমি আশা তো রাখি না মনের মধ্যে, দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে আসবো। কারণ প্রথম বছর পুজো দিতে গিয়ে মাকে বলেছিলাম কি যতগুলো বছর পারবো মা তোমার কাছে এসে পুজো দিয়ে যাবো, কিন্তু ওই পরপর দু বছরই গেছি, তারপরে আর ভাগ্যচক্রে হয়েই আর ওঠে না। তো যাই হোক, এবছরও আর হলো না, ডিউটি চলে যাচ্ছে, কখন আসবে তার নেই ঠিক। তোমাদের দেখেছিলাম না মেহেন্দি পরে দিয়েছিল, মেহেন্দি কালার দেখো কত সুন্দর ফুটেছে। আর ওই লেবু চিনি দেওয়াতে আমি বেশিক্ষণ রাখিনি, হয়তো ঘন্টার দেড়েক মতো রেখেছি, তারপরে দেড় ঘন্টাও না, এই এক ঘন্টা দেড় ঘন্টা মতোই রেখেছি হয়তো, পড়ানোর সমেত থেকে শুরু করে আর ধুয়ে ধুয়ে দিয়েছিলাম, দিয়ে ওই কিছুক্ষণ রেখেছিলাম, চিনি আর লেবু লাগিয়ে রেখেছিলাম, দেখো তাতে কত সুন্দর কালার এসেছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে আঁকাটা। তাই তো ভাই বলছে দাদা যে এই আঁকতো। ও বাবা না।
বলবে না তা বিবাহবার্ষিকী, বলবে এটা আমার মরণ দিন, কি মুহূর্তে বিয়ে করেছিলাম, মনে মনে হয়তো ভাববে। কালকে দেখলে না একবার বললো যে পম সেটা ভালো লাগছে, অথচ যখন ভালো লাগে না তখন ঠিক বলে দেয় আপনার ছেলে ওরকম তারাই।
তুমি বলোনি আমার ছেলে
আপনার ছেলে আর রসিকহীন মানুষ একটা। যে কি হচ্ছে তোমাদের তরকারি তো বলা হয়েছে, সয়াবিন দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে তরকারি, একদম হালকা মশলা দিয়ে, একদম অল্প মশলা দিয়ে।
এই তো।
সত্যি কথা বলতে মনটা আমার একদমই ভালো লাগছে না, একদম উদাস হয়ে গেছি বলতে পারো, আপসেট হয়ে গেছি। কারণ মনের মধ্যে যখন কোনো আশা থাকে যে কেউ তোমার জন্য কিছু একটা করবে, তোমাকে কিছু একটা উপহার দেবে, সারপ্রাইজ দেবে, তোমার মন ভালো করার জন্য সামথিং কিছু একটা করবে, ছোটোখাটো কিছু একটা করবে, কিন্তু সেটাও যদি তোমার কপালে না জোটে তখন তো মন খারাপ লাগবেই। তো যাই হোক, আমি ভেবে রেখেছিলাম দক্ষিণেশ্বরে যাব, সেটাও আর যাওয়া হলো না। আর যাই হোক, চলো রুটিটা করে নিই, নিয়ে তারপরে তোমাদের রান্না বান্না কী হলো, মানে কী হলো তোমাদের দেখাই। রান্নাবাড়ির রুটি সব কিন্তু হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই যে তরকারি, ওর খাওয়া হয়ে গেছে, বাবা খাবে, ভাত বাড়া চলছে। আর ওই যে দেখতে পাচ্ছ ডেচকিতে রুটি আছে। পেটের অবস্থা আর মনের অবস্থা দুটোই খুব একটা ভালো না, ভালো লাগছে না। এই শাড়িটা একটু রোদ্দুরে দিই, সব সময় তো সব ভালো জামা কাপড় কাচতে ধুতে নেই, তাহলে জামা কাপড়ের ইয়ে নষ্ট নষ্ট হয়ে যায়। রোদ্দুরে দেওয়া থাক সারাদিন, তারপরে তুলে নেবো দুপুরের দিকে। এই যে বিশেষ বিশেষ দিনগুলোকে স্পেশাল দিন কেন বলা হয়? কারণ প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে এই দিনগুলো আসে না, বছরে একবারই আসে, এই জন্যই স্পেশাল বলা হয়। আর এই দিনগুলোকে নিয়ে মনে কিছু না কিছু তো আশা থেকেই থাকে, যখন মনটা ভেঙে যায় কষ্ট তো হবেই বলো।
পয়সা সব নিয়ে লুট, ঠোকা মারবে দে বন্দুক দেখিয়ে, মাথা ফাতা খারাপ নাকি?
তোমার দাদার মোবাইলটা ওখান থেকেই তো চুরি হয়েছিল।
হ্যাঁ,
ওই জায়গাটা থেকেই গেছে আমার মোবাইলটা, কিছু হয়ও না, আমি যে এই জিনিসটা ভেবে পাই না।
না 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 না
আর আমাদের তত করে হাত পা কাঁপবে শালা, প্রফেশনাল চোর না ওরা।
সব নিয়েছো? সানগ্লাস নেবে না?
হ্যাঁ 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 সানগ্লাসটা নিতে
সানগ্লাস কাদা করছিস, পাখির পিছনে লাগছিস বসে বসে, দাদা মারবে। আমাকে পালিয়ে আয়, আয় চলে আয়।
মোটা মাইনে টাকা সেইভাবে রেখে দাও, সাইডে পকেটে রেখে দাও, মাসে মাল তো।
দেরি হয়ে গেছে, বাইকে তেল নেই, আবার বাইকটা ডিস্টার্ব করছে, কি জ্বালাতন। আজকে পেটের অবস্থা খুব একটা ভালো না, তো রুটি খাবো না, জল ঢেলে শুধু মুড়ি খাবো। তার আগে টুকটাক যেগুলো কালকে সাজুগুজু করেছিলাম সেগুলো সব গুছিয়ে রাখি, রেখে দিয়ে তারপরে টিফিনটা করবো।
ভাবছি যে এইগুলো চেঞ্জ করে নিই, মানে খুলে রেখে দিই, যেগুলো পরে থাকতাম সেগুলোই পরে রাখি। সিটি গোল্ডের কিন্তু সোনার নয়, সোনার জানি না ভাগ্যে জুটবে কি না, তবে আমি এমন একটা মেয়ে বন্ধুরা, আমার সোনার প্রতি বিন্দু মাত্র লোভ নেই, বিন্দু মাত্র লোভ নেই যে নেকলেস নেকলেস হ্যান ত্যান এই করবো সেই করবো এই পরবো কিনতেই হবে। আমার সোনার প্রতি কোনো লোভ নেই। আমার একটাই ইচ্ছা যে একটা আংটি এমন বানাবো সবসময় যাতে পরে থাকতে পারি, সরু সিম্পলের মধ্যে। আর এই ধরনের যে কানের আমি পরি না, পেঁয়াজ যাতে থাকে না, ওরকম একটা কানের বানাবো যাতে সবসময় পরে থাকতে পারি, কারণ গুজি দেওয়া কানের আমি পরতে পারি না তো। ব্যাস এই দুটোর চেয়ে শখ। আর গলায় সোনার চেনটা সবসময় থাকেই, বিয়ের আগে বানিয়েছিলাম। ব্যাস এই তিনটে আমার শরীরে সবসময় থাকবে, এইটারই ইচ্ছা। আদার মানে ছোটোখাটোর ওপরে, আদারওয়াইজ সোনার গয়না বানাবো, শাঁখা বাঁধাতে হবে, পলা বাঁধাতে হবে, এরকম ইয়ে নেই। কারণ আমার কাছে কত কিছু পড়ে আছে, আমি পড়িই না, পড়তেই ইচ্ছা করে না আমার। তো এই হলো ব্যাপার। তবে ভাগ্যে যদি সুযোগ হয় কখনো, তাহলে কেন বানাবো না, সেটা তো পরের কথা। মানে সেই ইচ্ছা, স্বপ্ন, আশা, শখ, সোনার প্রতি লোভটা আমার নেই। তো যাই হোক চলো এগুলো খুলে রেখে যেগুলো পরে থাকে ওগুলোই পরে নিই। ভেবেছিলাম বিবাহবার্ষিকী আজকে পরে থাকবো, কিন্তু না, কোথাও যখন যাচ্ছি না আমার মনটা পুরো ভেঙে চুরচুর চুরচুর হয়ে গেছে। ওই না আমি না পরবো না, এনার্জি পাচ্ছি না। দেখো এতক্ষণ তোমাদের কাছে বলছিলাম না, বক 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 করছিলাম বিবাহবার্ষিকী কোনো কিছু করতে পারলাম না বলে, যাতে আর বেশি কিছু না বলতে পারি ওই জন্য ভগবান মুখটাই আমার বন্ধ করে দিল। এমন পেট খারাপ হয়েছে সে বলার মতন না, যে লাস্টে রুটি ছেড়ে মুড়ি খেতে হচ্ছে। একদম জলের মধ্যে বেশি করে নুন আর বেশি করে জল দিয়েছি, এই জলটাই খাবো, ঠিক আছে। কাল কত কিছু খেয়েছি তো গ্যাস হয়ে গেছিলো, একদম ধকল নিতে পারি না গো, ওই জন্য শরীর অসুস্থ হয়ে যায় একটু। তাই বাইকে করে কোথাও গেলেও এসে এমনি ধপাস করে শুয়ে পড়ি।
আমি কাজ থেকে চলে এসেছি, এখন বাজে সাতটা। এসে দেখি শুয়ে আছে, বলছে বারবার যাচ্ছে বাথরুমে,
লুজ মোশন হয়ে গেছে, লুজ মোশন মানে সে মারাত্মক রকমের লুজ মোশন।
পেট খারাপ হয়ে গেছে একদম, সারাদিন অনেকবারই গেছে। আমি এখন দই নিয়ে এসেছি, একটু দই কেটে দিই ওকে।
মিষ্টির দোকানে দই তো ফ্যাট, এই দইগুলো তো ফ্যাট থাকে না। আর আমার যখন হয়েছিল তোমার এরকম বেরোচ্ছিল ফর্ম, এর থেকে পাতলা।
অসভ্য, জল জল কিছুই নেই।
এটা খেয়ে নাও,
শরীরে কি আছে? দইয়ের মধ্যে থাকে প্রচুর পরিমাণে গুড ব্যাকটেরিয়া, যার কারণেই টক দই খাওয়াটা খুবই উপকারী, ভালো।
একটু দিই,
আমার বরের যখন আমাশা হয়েছিল, রক্ত আমাশা, তখন খেয়েছিল, উপকার পেয়েছে। আজ নাকি আমাদের স্পেশাল দিন, স্পেশাল দিনের স্পেশাল দিনের পুঙ্গি বেজে গেল,
কেউ কাউকে দোষ দিতে পারবে না তোমার শরীর খারাপ। খাও বাবা, খাও খাও, দইটা খেয়ে নাও আগে, চাপ চাপ দইগুলো খেয়ে নাও। হুম, টানা টানা খেয়ে নাও।
মানে যাতে আমি ওকে কথা না শোনাতে পারি, স্পেশাল দিনের পুঙ্গি বেজে গেলে তাই জন্য বোঝে ঠিক হয়েছে।
না না না, তাতে খাও, খেয়ে নাও, ঠিক হয়ে যাবে দেখো।
ভালো টক, কিন্তু কি বলো তো, চিনি মেশানো যাবে না, গুড ব্যাকটেরিয়া মরে যাবে।
হুম হুম নুনও যাবে না মেশানো, নুন মেশালেও মরে যাবে। সাটা সাট খেয়ে নাও, ঠিক হয়ে যাবে দেখবে। পেট ভরে জল খাও, দইটা খেতে ভালো খুব।
হ্যাঁ, তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারলাম না আজকের ব্লগ তো হলো না, ভিডিও হয়ে গেল। ভালো হয়েছে।
শরীর খারাপ তাহলে কী করবে তাই?
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে ব্লগ না, ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না, স্পেশাল দিনটাকে স্পেশাল বানাতে পারলাম না, স্পেশাল থাকলেও না, সব ঘেটে ঘন্ট হয়ে গেল, স্পেশাল দিনের পুঙ্গি বেজে গেল। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। শরীর ভালো থাকলে কালকে তোমরা ব্লগ পাবে। কবে থেকে আমার শরীর খারাপ শরীর খারাপ চলছে, কবে যে ঠিক হবে ভগবান জানে।
খেয়ে নাও, খেয়ে নাও।